নমস্কার বন্ধুরা, আর Traveler's diary with সৌরভে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আপনার হচ্ছে 26শে ডিসেম্বর 2023, আর শীত পড়ে গেছে। আর শীতকাল মানেই হচ্ছে যে এখন ঘুরতে যাওয়ার সময়, চা সে একদিনের জন্যই হোক বা আপনার একদিন দুদিনের ছুটিতেই ঘুরতে যাওয়ার হোক। তো আজকে সেরকমই একটা জায়গায় আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। জায়গাটা আপনাদের সকলেরই খুব পরিচিত, কিন্তু জায়গাটা আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাবো এবং ডিটেলসে তার বিবরণ আপনাকে দেবো। জায়গাটার নাম হচ্ছে টাকি। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলুন পথে যেতে যেতে বাকি তথ্য আপনাদেরকে দেবো, আসুন। তো বন্ধুরা, টাকি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনের হাসনাবাদ পিএসের অন্তর্গত ইছামতি নদীর তীরে অবস্থিত একটা ছোট্ট জায়গা। এই টাকি কিন্তু একটা বর্ডার এরিয়া। ইছামতি নদীর উল্টো দিকেই হচ্ছে বাংলাদেশ। মূলত বাংলাদেশের খুলনা জেলার সাতক্ষীরা হচ্ছে আপনার এর উল্টো দিকে অবস্থিত। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই টাকিতে যাব কী করে? তবে এই টাকিতে যাওয়ার সবথেকে সহজ উপায় হলো ট্রেনে করে। ট্রেনে করে প্রথমে শিয়ালদা থেকে যে কোনো হাসনাবাদগামী ট্রেনে চেপে আপনাদেরকে নেমে পড়তে হবে টাকি রোড স্টেশনে। সময় লাগবে প্রায় ওই 2 ঘন্টা 10-15 মিনিট। তারপর সেখান থেকে টোটো বা অটো ধরে আপনি পৌঁছে যেতে পারেন টাকিতে। এছাড়া যারা নিজের পার্সোনাল গাড়ি বা বাইকে চেপে যেতে চান তারা তো খুব সহজেই যেতে পারেন। ইনফ্যাক্ট আমি নিজেও আজকে বাইকে করেই যাচ্ছি। সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে ধরে বসিরহাট মালঞ্চ রোড হয়ে আপনি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন টাকিতে। পথে যেতে যেতে মালঞ্চ ব্রিজের ওপর থেকে বিদ্যাধরী নদীর অসাধারণ সৌন্দর্য দেখে একটু থমকে দাঁড়িয়ে পড়ি, কিন্তু হাতে সময় বেশিক্ষণ না থাকায় বেশিক্ষণ সেখানে দাঁড়াতে পারিনি। আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে আমি পথে যেতে যেতে অনেক রাস্তার ভিডিও দেখাই। তার কারণ হচ্ছে আমি মনে করি যে প্রত্যেকটা জায়গারই একটা নিজস্ব সৌন্দর্য থাকে। সেই জায়গাগুলোর স্পট ভিত্তিক বিশেষ জনপ্রিয়তা না থাকলেও সেই জায়গাগুলো বিভিন্ন জনপ্রিয় স্পটের থেকে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তাই জন্য সেই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, তো আমরা এখন যেতে যেতে একটুখানি খুব জোর খিদে পেয়েছিল, তো পথে একটা ধাবা টাইপের এখানে সেখানে দাঁড়িয়ে এখন লুচি আর ঘুগনি নিয়েছি। এখানে লুচি দেওয়ার পদ্ধতিটা আমার একটুখানি অদ্ভুতই লাগলো। এখানে কোনো প্লেট দিল না আমাদেরকে, এরকম কাগজের ওপর লুচি দিয়ে দিল। যাই হোক, যা আছে তাতেই এখন কাজ চালিয়ে নিচ্ছি, এই দিয়েই এখন খেয়ে নিচ্ছি আমরা। তারপর আমরা এখন যাবো আবার টাকির দিকে। খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি আবার আমাদের টাকির উদ্দেশ্যে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এসে পৌঁছে যাই টাকির স্টেশন রোডের কাছে। তো আমরা এখন চলে এসেছি আপনার টাকি রোড স্টেশন ক্রসিংয়ের কাছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন টাকি রোড স্টেশন দেখা যাচ্ছে। তো আমরা প্রায় চলেই এসেছি এবার। তো বন্ধুরা, আমি এখন আছি আপনার রামকৃষ্ণ মিশন আশ্রম টাকিতে। তো এটাও এখানকার অনেকগুলো ঘোরার স্পটের মধ্যে একটা। তো আমি তো বাইক নিয়ে এখানে ঘুরবো, আর আপনারা যদি এখানে বাইক ছাড়া মানে ট্রেনে করে আসেন তাহলে এখানকার লোকাল টোটো স্ট্যান্ড থেকে আপনাকে টোটো নিয়ে ঘুরতে হবে। তো এখানে লোকাল টোটো স্ট্যান্ডে যখন আপনি গিয়ে বুকিং করবেন তখন দেখবেন যে এখানকার বিভিন্ন স্পটগুলোকে এনারা তিনটে সাইটে ভাগ করে দিয়েছেন। প্রতিটা সাইটে 5টা করে জায়গা নিয়ে একটা করে সাইট বানিয়েছেন, মানে টোটাল 15টা জায়গা আছে। তো এই 15টা জায়গায় যদি আপনি সবকটা ঘুরতে চান তাহলে ওনারা কম বেশি 900 টাকা করে চার্জ করেন গোটা দিনের জন্য। আর চাইলে আপনি কোনো একটা সাইটও ঘুরতে পারেন, সেক্ষেত্রে হয়তো 300-400 টাকা নিতে পারে, সেটা আপনাকে কথা বলে ঠিক করে নিতে হবে। তো এখানকার সমস্ত স্পটগুলোর মধ্যে এখন আপনার কুলেশ্বরী কালীবাড়ি, ঘোরানোর নলকূপ, এই সমস্ত স্পটগুলো এখন বন্ধ আছে। তো তবুও আমি চেষ্টা করবো এখানকার যে সমস্ত জনপ্রিয় স্পটগুলো আছে এগুলো সবকটাই আপনাদেরকে দেখানোর, আপনাদের সাথে তুলে ধরার। তো চলুন বেরিয়ে পড়ি। টাকিতে এটাই ছিল আমাদের প্রথম স্পট, রামকৃষ্ণ মিশন আশ্রম। এরপর আমরা চলে আসি পূবের জমিদার বাড়ি বা টাকি রাজবাড়িতে। এখানে জনাপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা করে।
এই হচ্ছে টাকি রাজবাড়ির দুর্গা দালান। এই টাকি রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস কিন্তু বহু প্রাচীন। প্রায় 300 বছরের পুরনো এই পুজোর আজও কিন্তু তার প্রাচীন রীতিনীতি মেনে স্বমহিমায় বিদ্যমান। এ সময় নাকি এখানে নবমীর দিনকে বন্দুকের গুলি ফাটিয়ে মহিষ বলি দেওয়া হতো, কিন্তু কালের নিয়মে এখন সবই বন্ধ। তবে পশু বলি বন্ধ হয়ে গেলেও এখনও এখানে আখ, কুমড়ো ইত্যাদি বলি হয়ে থাকে। কথিত আছে, মা পান্তা ভাত কচু শাক খেয়ে 26 বেয়ারার কাঁধে চড়ে নিয়ম নীতি মেনে রাজবাড়ির নিজস্ব ঘাটে বিসর্জনে যেতেন। তারপরে একে একে শুরু হতো অন্যান্য বাড়ির প্রতিমাদের বিসর্জনের পালা। রাজবাড়ির দুর্গা দালানে রাখা ছিল সেকেলের কিছু শরীরচর্চার সরঞ্জাম, যা দেখে আমিও একটুখানি ঘাম ঝরাতে শুরু করে দিলাম।
এটা কিরম, বাবা, যথেষ্ট ভারী মুগুর। হ্যাঁ, তাও মুগুরটা অন্যান্য যেসব মুগুর অন্যান্য রাজবাড়িতে দেখেছি তার থেকে মুগুরটা একটু ছোট হালকা, কিন্তু তাতেও এটা যথেষ্টই ভারী। তো এর থেকে বোঝা যায় যে তখনকার দিনে লোকেরা এগুলো এক হাতেও ঘোরাতো। আমার দু হাতে ঘোরাতেই একটু কষ্ট হচ্ছে, এক হাতেই এটা ঘোরানো তাহলে কতটা পরিশ্রম সাধ্য ব্যাপার বা কষ্টকর ব্যাপার। তো এইটা রাজবাড়ির দুর্গা দালান। তো এরপর ওইদিকে আরও রাজবাড়িটা আছে, চলুন দেখা যাক।
এই ঘরে রয়েছে আপনার সেকেলের কিছু অস্ত্রশস্ত্র, পুজোর সামগ্রী এবং বলিতে ব্যবহৃত খাঁড়া।
ইংরেজ আমলে সতীদাহ প্রথা রদ করার জন্য যে বিলে প্রথম স্বাক্ষর করেন রাজা রামমোহন রায়, সেই বিলেই দ্বিতীয় স্বাক্ষরটি ছিল এই জমিদার বাড়ির কালীনাথ মুন্সির। ইংরেজরা তাদেরকে রায়চৌধুরী উপাধিতে ভূষিত করেন। taki rajbari দেখার পর আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি রাজবাড়ি ঘাটের দিকে, কিন্তু সেখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা এগিয়ে যাই আমাদের পরের গন্তব্যের দিকে। এই জায়গাটা কিন্তু বিকালের পর থেকে খুবই জমজমাট হয়ে থাকে। তো আমরা এই জায়গাটাতে আসবো, কিন্তু আমরা ফেরার পথে এই জায়গাটা দেখব। এখানে কিন্তু অনেক হোটেল এবং খাবারের ব্যবস্থাও রয়েছে। তো সেই হোটেলগুলোতে যারা রাত্রিযাপন করতে চান তারা থাকতে পারেন, আর এখানকার হোটেলগুলোতে দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা করতে পারেন। তো সেই ডিটেলসটা আমি পরে দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমরা আপাতত আমাদের পরের গন্তব্যের দিকে এগিয়ে যাই। তো আমরা এখন চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল জোড়া শিব মন্দিরের কাছে। আমি এখানকার একজন স্থানীয় বাসিন্দার কাছ থেকে এই জোড়া শিব মন্দিরের পেছনের ইতিহাস জানার চেষ্টা করি, কিন্তু আমি তার কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। যদি আপনাদের কারুর এর পেছনের ইতিহাস জানা থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর নদীর পার বরাবর আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি আমাদের পরবর্তী গন্তব্যস্থল গোলপাতা ফরেস্টের দিকে। সৌভাগ্যবশত আমাদের সাথে ছিলেন আরেকজন ইউটিউবার। এই জায়গাটি সম্বন্ধে তার দেওয়া কিছু তথ্য আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক তিনি কি বলছেন।
ওই পারে আছে বাংলাদেশ, এই পারে আছে ইন্ডিয়া। আর আমরা এখন যাচ্ছি নদীর পাড় ধরে আর ঘুরতে। আর ঘুরতে গিয়ে খুব মজা হচ্ছে এবং আমরা সুন্দর সুন্দর বাড়িও দেখ।
এরপর আমরা চলে আসি জনপ্রিয় বাংলা সিনেমা বিসর্জনের শুটিং হয়েছিল যে বাড়িটিতে, সেই বাড়িটি দেখার জন্য। এটিও এখানকার ঘোরার একটি স্পট।
এই দিকটাতে আপনার মধু চাষ হয়েছে, এগুলো সব মধু ফার্মিং হয়েছে।
সবুজে ঘেরা এই বাড়িটির চারপাশের প্রাকৃতিক পরিবেশ কিন্তু অনবদ্য। এরপর এখান থেকে আমরা চলে যাব এখানকার সর্বাধিক জনপ্রিয় স্পট গোলপাতা ফরেস্ট দেখার জন্য। তো চলুন যাওয়া যাক।
গোলপাতা ফরেস্টের কাছে যারা বাইকে করে আসবেন তাদের মনে হতে পারে যে বাইক বা গাড়ি কোথায় পার্ক করব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু গোলপাতা ফরেস্টে ঢোকার ঠিক মুখেই আপনি এখানে বড় পার্কিং এরিয়া আছে, সেখানে গাড়ি পার্ক করে রাখতে পারবেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন প্রচুর বড় এরিয়া।
অনায়াসে গাড়ি পার্ক করে রাখা যাবে, বাইকও রাখা যাবে, সেই জন্যে এরকম কোনো চিন্তার কিছু কারণ নেই যে গাড়ি কোথায় রেখে আমরা গোলপাতা ফরেস্টে যাব। এই হচ্ছে সামনে বিএসএফ এন্ট্রি ক্যাম্প। এইখানে নিজেদের পরিচয়পত্র একটা জমা রাখতে হবে, জমা রেখে তারপর আগে এগোতে হবে। এখানে আপনার বিএসএফ ক্যাম্প আছে, এখানে আপনার যে কোনো পরিচয়পত্র, ভোটার কার্ড বা আধার কার্ড জমা রেখে আপনাকে যেতে হবে। এখানে আমি যেমন আমার নিজের আধার কার্ড জমা রেখেছি, জমা রাখলে ওরা একটা নাম্বার দিচ্ছে আপনাকে, সেই নাম্বারটা নিয়ে আপনাকে যেতে হবে এবং যখন পরবর্তীকালে যখন এসে ওই নাম্বারটা দেখিয়ে আপনাকে সেই আধার কার্ডটা বিএসএফ ক্যাম্প থেকে আবার ফেরত নিতে হবে। এটা জমা না রাখলে কিন্তু এর আগে এখান থেকে যেতে দেবে না। তো যেখানে যারা আসবেন তারা অবশ্যই মনে রাখবেন যে আপনারা এখানে যেতে গেলে, গোলপাতা ফরেস্টে যেতে গেলে কিন্তু আপনাকে নিজের পরিচয়পত্র একটা সাথে করে ক্যারি করতেই হবে, এটা কিন্তু মাস্ট। এই গোলপাতা ফরেস্টে বিএসএফ ক্যাম্প পার করার পরে তারপরে এখান থেকে একটা ভ্যান ভাড়া করে নিতে হবে, যেটা আপনাকে জঙ্গলের মুখের কাছে ছেড়ে দেবে। তো আমরা এরকম একটা ভ্যান এখন ভাড়া করে নিয়েছি, এই ভ্যানে চেপে এখন আমরা চললাম। এখানে টিকিট কাউন্টার আছে, এই টিকিট কাউন্টার থেকে এখন টিকিট কেটে নিতে হবে।
বাবা,
চলে এসেছি। তো আমরা এখন চলে এসেছি গোলপাতা ফরেস্টের একদম সামনে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই গোলপাতা ফরেস্টটা আরম্ভ হচ্ছে, যেটা কিন্তু টাকির মূল আকর্ষণ। তো এখন সেই ফরেস্টের সামনেই আমরা চলে এসেছি। এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়েই এই ফরেস্টের ভেতর দিয়ে যাওয়া হবে। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক জঙ্গলটা কীরকম। আসুন। এই দেখুন, এইবার আমরা একদম ফরেস্টের ভেতরে প্রবেশ করেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে এটা হচ্ছে বান গাছ। এটা বান গাছ, এটা কিন্তু পুরো ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যেই আমরা ঢুকেছি। এটা হচ্ছে বান গাছ। আরও সব বিভিন্ন গাছ আছে এখানে, চলুন সেগুলো দেখাবো। এই হচ্ছে আপনার গোলপাতা ফরেস্টের মধ্যে যেটার জন্য মূল আকর্ষণ, এই হচ্ছে আপনার সেই গোলপাতা গাছ। এবার এটা গোলপাতা কেন নাম দিয়েছে বুঝতে পারছি না, এটা তো দেখতে অনেকটা সেই নারকোল পাতার মতো দেখতে, কিন্তু এটার নামই হচ্ছে গোলপাতা। যাই হোক, এটা পুরোটাই বলা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে পড়ছে। এখানে আরও বিভিন্ন ধরনের গাছের নাম দেওয়া আছে। এটা যেমন একটা কাঁকড়া গাছ বলে দেওয়া আছে।
দেখুন এখানে গোলপাতা গাছের সংখ্যাই সব থেকে বেশি আছে, সেই কারণের জন্যই হয়তো এই জঙ্গলটার নাম golpata forest.
পথে যেতে যেতে আমরা আবার পেয়ে যাই সেই অচেনা ইউটিউবারকে। চলুন তাহলে তার থেকে কিছু তথ্য এই জায়গা সম্বন্ধে জেনে নিই।
পরে এই কুকা বোকা গোল পাতা পরে এই তো আমরা এখন যাচ্ছি, যেতে যেতে কথা বলছি। আমরা এখন এই স্বামীতে আছি আর আমরা নিমন্ত্রণ গাছ দেখছি এবং আমরা এখন গোলপাতা এসে আছি। তবু আমরা এখন যাচ্ছি। আচ্ছা ওই গির্জার উপর দিয়ে।
এই ব্রিজের উপর দিয়ে।
তো চলুন আমরা যেতে যেতে কথা বলবো।
এই যে দূরে দেখতে পাচ্ছেন এই গাছটাকে বলছে কেওড়া গাছ।
এই হলো পেয়ারা গাছ,
পেয়ারা গাছ না, কেওড়া গাছ, কেওড়া।
কেওড়া গাছ।
এখানে বসে একটা মাঝখানে এসে একটা রেস্ট রুম আছে, রেস্ট রুম থেকে দুদিকে রাস্তাটা চলে যাচ্ছে। একটা রাস্তা যাচ্ছে আপনার ক্যান্টিনের দিকে যাচ্ছে, আর একটা রাস্তা দিকে যাচ্ছে আপনার রিভার সাইডের দিকে যাচ্ছে। তো আমরা আগে রিভার সাইডের দিকে যাই, তারপরে ক্যান্টিনের দিকে যাব। আপনার কেমন লাগছে এখানে ঘুরতে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
আপনি ভিডিও করছেন না? লজ্জা পেলে হবে না, বলুন।
ভিডিও করছি না, কারণ এখানে তো একটুখানি ওই যে গাছগুলো দেখছি, গাছগুলো ভিডিও করছি বলে আমি আর ভিডিও করছি হ্যাঁ, গাছগুলো
আচ্ছা ঠিক আছে, আপনি গাছগুলো দেখছেন তাই তো? আচ্ছা ঠিক আছে। সামনেই এবার নদীটা দেখা যাচ্ছে, তো চলুন নদীর দিকেই যাওয়া যাক।
স্যারেরা আমার কাছে বাইনাকুলার আছে, কেউ যদি বাংলাদেশ বর্ডারটা ক্লোজ ভাবে দেখতে চান 10 টাকা মূল্যে ইউজ করতে পারেন। বাংলাদেশ বর্ডার কোথায়? এখান থেকে এটা আছে। হ্যাঁ, কোনটা বলো তো?
golpata forest অতিক্রম করে এখন আমরা এই ইছামতি নদীর পাড়ে এসে উপস্থিত হয়েছি। অসাধারণ সুন্দর এই জায়গাটা। একটা সুন্দরবনে না গিয়েও একটা ম্যানগ্রোভের স্বাদ আপনি এখান থেকে পেতে পারেন। আর দূরে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে বাংলাদেশ, ওটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা। আর এই টপকালেই এটা আলটিমেটলি ইন্ডিয়ার বর্ডার শেষ প্রান্ত বলা যেতে পারে। এই নদীটাই হচ্ছে বর্ডার, নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ। তো
কেন দিচ্ছে কেন? কেন চলে গেল?
এখানে যে ওয়াচ টাওয়ারটা আছে সেই ওয়াচ টাওয়ারের ওপরে চলে এসেছি। আর একটু উঁচু হলে তাহলে এখান থেকে পরিষ্কার সব কিছু বোঝা যেত। এটা গাছের সমান্তরালে আছে, সেই গাছ দিয়েই সব ঘেরা যেন মনে হচ্ছে। কিছু উপর থেকে বার্ডস আই ভিউ যেটা, সেটা পাওয়া যাচ্ছে না। তো আমাদের ওই নদীর পাড় থেকে ঘুরে এসে এখানে ক্যান্টিন একটা ছিল, সেই ক্যান্টিনের উপরে যে ওয়াচ টাওয়ারটা ছিল সেই ওয়াচ টাওয়ারটা থেকে এটার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম। তবে ওয়াচ টাওয়ারটার উচ্চতা খুব একটা বেশি নয়, সেই জন্যে ভিউটা খুব একটা ভালো আসছে না। যাই হোক, এখন এই golpata forest আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা যাব রাজবাড়ি ঘাটের দিকে। দুপুর থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তারপর খেয়ে নেবো। খেয়ে নিয়ে এখানে একটা যে মোহনা আছে সেই মোহনাটা দেখতে যাবো। আর একটা স্পট আছে, সেই নামটা আমার ঠিক মনে পড়ছে না, সেই স্পটটা তারপর আমরা দেখব। দেখি যদি সুযোগ পাই তাহলে নৌকা বিহারও করার একবার চেষ্টা করব, তা সেটাও আপনাদেরকে দেখাবো যদি নৌকা বিহার করার সুযোগ পাই। তো চলুন, এখন খুব জোর খিদে পাচ্ছে, এখন খেয়ে নিই। তো আমরা আমাদের golpata forest দেখা হয়ে যাওয়ার পরে যেখানে আমরা ফেরার সময় যেখানে আমরা গাড়ি রেখেছিলাম ঠিক সেই জায়গাতেই যে ঘরটা আছে ওনারা এখানে খাওয়ার ব্যবস্থাও করে থাকেন। তো আমরা ওখানেই আজকে মানে দুপুরের লাঞ্চটা করে নেবো ভেবেছি। তো এখানে 130 টাকা করে চিকেনের মিল আছে। তো সেখানে এখন আমরা গাড়িটা যেখানে পার্ক করেছিলাম সেই বাড়িটাতেই এখন আমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নেবো। এখানে সব রকমেরই মিল পাওয়া যায়, চিকেন, মাটন, ডিম, মাছ, যা চাইবেন। তো এখন খিদেও পেয়ে গেছে, সেই জন্যে এখানে আমরা খেয়ে নিচ্ছি এখন। আর দেখবো, আপনাদেরকে জানাবো যে এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটিটা কীরকম, সেটাও আপনাদেরকে বলবো। এখনও খাওয়াটা দেয়নি, যখন দেবে তখন আপনাদেরকে জানাবো। আর এরা বাইক এখানে জমা রাখার জন্য 10 টাকা করে চার্জ করে। 10 টাকায় কোনো সময় সীমা নেই, 10 টাকা করে নেয়। সে আপনি এখানে খান চায় না খান। খাবারে দিয়েছে আমাদেরকে ভাত, ডাল আর আপনার এই মাছের মাথা দিয়ে আলু কুমড়োর ঘ্যাট আর একটা বেগুন ভাজা। খাবার এখনও সার্ভ হচ্ছে। এরপর আছে মাংস, আর কিন্তু পুরো কিন্তু ঘরোয়া রান্না। চিকেনটা খেলাম, বাকি রান্নাগুলো তো ভালোই খেতে, আর চিকেনটা যেটা খেলাম এটারও খুব ভালো স্বাদ, পুরো ঘরোয়া রান্নার মতো স্বাদ, ঘরোয়া পরিবেশের মতো আন্তরিকতা, স্বাদও খুব সুন্দর, ভালো পরিষেবা।
এরপর আমরা রাজবাড়ি ঘাটের ফেরিঘাটের কাছে চলে আসি নৌকা বিহার করার উদ্দেশ্যে। এখানে নৌকা চাপার জন্য জনপ্রতি 100 টাকা করে টিকিট। প্রতিটা নৌকাতে কমপক্ষে 10 জন করে যাত্রী না হলে নৌকা ছাড়ে না, কিন্তু এটা শীতের সময় হওয়ায় আমাদের 10 জন যাত্রী পেতে খুব একটা অসুবিধা হয়নি, তাই আমরা নৌকা বিহার করার সুযোগ পেয়ে গেলাম।
টোঙের পরে উঠে বসছে সব কটা দেখ, ছয়জন টোঙের পরে উঠে।
তো আমরা এখন বোটে করে ইছামতি নদীর ওপর দিয়ে চলে যাচ্ছি। তো এটা একটা আধ ঘন্টার একটা ট্রিপ। এই আধ ঘন্টা এই বোটটা আমাদেরকে মোহনা অবধি নিয়ে যাবে। মোহনা যেখানে ইছামতি, বিদ্যাধরী আর কালিন্দী তিনটি নদী একসাথে মিলিত হয়েছে, সেখান থেকে এই বোটটা আবার ঘুরে আসবে। আর এখানে এখন আপাতত এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ।
এইবার সামনেই দেখতে পাবেন বাংলাদেশ, তো পেছন থেকে একদম পুরো স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, একদম কাছে চলে এসেছি। আর মোহনারও আমরা অনেক কাছে চলে এসেছি। দেখুন ওই যে সামনেই যে এটা দেখতে পাচ্ছেন ওটাই বাংলাদেশ। আর দেখুন ওই নদীটা যে মুখ থেকে ঘুরেছে ওই দিকে যে চলে গেছে, এটাই হচ্ছে মোহনা। এইটা হচ্ছে মোহনা। একটা নদী ওই দিক থেকে বেরিয়ে আসছে, একটা নদী এদিক থেকে গেছে, আর এদিক থেকে একটা নদী আসছে। এতটাই চওড়া, দেখুন দিগন্ত জোড়া চওড়া নদী। এবার আমাদের জাহাজটা বাঁক নিয়ে আবার ফিরে যাচ্ছে মোহনার মুখ থেকে।
নৌকা বিহারের পরে রাজবাড়ি ঘাটের কাছে নদীর পার বরাবর যে পার্কটি আছে সেখানে আমরা ঘুরতে চলে আসি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখানে বসে কিন্তু আপনি নদীর শান্ত রূপের দিকে চেয়ে অনেকটা সময় কাটিয়ে দিতেই পারেন। আর সেই সাথে সাথে আপনাদেরকে যেটা বলবো বলছিলাম যে এখানে কিন্তু রয়েছে অজস্র হোটেল এবং রেস্টুরেন্ট। তো আপনারা যারা এখানে এসে রাত্রিযাপন করতে চান তো তাদের জন্য আমি কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়ে দিলাম, যাতে আপনাদের সুবিধা হয়।
এরপর আমরা চলে আসি ত্রিশক্তি মন্দির টাকিতে। সেখানে মা ফুলেশ্বরী, মা ভদ্রাকালী এবং বগলা দেবী একসাথে পূজিত হন, সেই জন্যে এই মন্দিরের নাম ত্রিশক্তি মন্দির।
এই মাঝখানে আছেন আমাদের মা ফুলেশ্বরী।
আচ্ছা
হ্যাঁ, আর এই যে নীল বোতল দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ভদ্রাকালী। বৈদিক যুগে ইনি ছিলেন আপনার সরস্বতী, মানে বিদ্যার দেবী। সরস্বতী অনেক পরে আসে। আর ইনি হলেন মা বগলা। অনেকে বগলা মুখী বলে, অনেকে বগলা সুন্দরীও বলে। আর ইনি যদি কেউ তন্ত্রশাস্ত্রে প্রবেশ করতে চান তাহলে ওনার অনুমতি ছাড়া প্রবেশ করা যায় না। হ্যাঁ, আর এই যে দেখছেন বাঁ হাতে অসুরের জীব ধরে আছে, উনি এইটাই বোঝাতে চাচ্ছেন যে আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জীব।
আচ্ছা,
হ্যাঁ, ধরুন ডাক্তার আপনাকে কিছু খেতে বলল, সেটা আপনি ইচ্ছে হবে জীব বলবে সেটা খাও। আবার এই জীব দিয়ে, এই মুখ দিয়ে আপনি এমন একটা কথা একজনকে বললেন যে এতই সে দুঃখ পেল যে আপনার সঙ্গে হয়তো মুখ দেখাতে কি তার বন্ধ হয়ে গেল। হ্যাঁ, যার জন্য ওইটা দেখাচ্ছে। আর এই যে যিনি শুয়ে আছেন, হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের মতন আপনার মতন মানুষ।
হুম হুম।
উনি বলতে চাচ্ছেন যে মা তুমি আমাদের হৃদয়ে থাকো। হ্যাঁ,
আচ্ছা, এই তিনটে মায়ের মূর্তি এখানে একসাথে পূজিত হয়।
একসঙ্গে প্রতিষ্ঠিত করেছেন আমাদের এই যে গুরুদেব সর্বানন্দ গিরি মহারাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইনি একজন তান্ত্রিক, বুঝলেন।
আচ্ছা,
আর ওনার ওখানে সমাধি মন্দির আছে।
হুম,
উনি সমাধি, উনি গত হওয়ার পরে ওনাকে ওখানে সমাধিস্থ করা হয়।
আচ্ছা।
সমাধিস্থ করে ওনার মূর্তি আপনার ওখানে প্রতিষ্ঠিত করা আছে।
বন্ধুরা, আজকে আমাদের টাকি ঘোরা এখান অবধি শেষ। আপনাদেরকে দেখালাম আমরা কিভাবে এই জায়গাটা ঘুরলাম। আপনারাও চলে আসুন একদিনের ছুটি নিয়ে, বা এখানে আপনারা একদিনের জন্য স্টেও করতে পারেন, অথবা যাদের বাড়ি সেরকম দূরত্বে নয় তারা একদিনের জন্য এখানে এসে আবার ব্যাকও করে যেতে পারেন। এখানে যে যে স্পটগুলো আছে সেগুলো কিরমভাবে কি বুকিং হয় না হয় সেগুলো আপনাদেরকে সবই দেখালাম। তো শীতের সময় আর দেরি না করে এখানে চলে আসুন। আশা করছি আপনাদেরকে ভালোই লাগবে। ততদিন দেখতে থাকুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আর Traveler's diary with Sourav. ধন্যবাদ।